দর্শক, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বন্যা বয়ে গেছে, একের পর এক মামলা। গত এই কয়দিনে শেখ হাসিনার বিরুদ্ধে 50টির অধিক শুধু হত্যা মামলা হয়েছে। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তেনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে 10টার উপরে। সেই অভিযোগে কি শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘ কি বলছে? জাতিসংঘ এখানে বলছে শেখ হাসিনার বিচার চাই জাতিসংঘ। দর্শক, প্রথমে যদি ছোট্ট একটি ভিডিওর অংশ আপনারা দেখে আসেন, এরপরে বিস্তারিত আমরা আলোচনা করব।
কোটা সংস্কার আন্দোলনে সংগঠিত হত্যা, সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘন সহ সব ধরনের অপরাধের বিচার দেখতে চায় জাতিসংঘ। এই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সবাইকে জবাবদিহির আওতায় আনা প্রয়োজন বলে মনে করে সংস্থাটি। মঙ্গলবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এই মন্তব্য করেন। আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে গুলি করা হলে ৮১৯ জন নিহত এবং ২৫,০০০ মানুষ আহত হয়েছেন উল্লেখ করে দায়ীদের বিচারের ব্যাপারে জাতিসংঘের অবস্থান জানতে চান এক সাংবাদিক। জবাবে স্টিফেন ডুজারিক বলেন, জাতিসংঘ অবশ্যই বিচার দেখতে চায়। আমরা এই বিশেষ সংকটের শুরু থেকেই জবাবদিহির কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য দায়বদ্ধতা থাকা দরকার।
দর্শক, কোটা সংস্কার আন্দোলনে সংঘটিত হত্যা, সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘন সহ সব ধরনের অপরাধের বিচার দেখতে চায় জাতিসংঘ। এ ঘটনায় জড়িত সবাইকে জবাবদিহির আওতায় আনা প্রয়োজন বলে মনে করে সংস্থাটি এবং শেখ হাসিনার বিচারের আওতায় নিয়ে আসবে জাতিসংঘ। কীভাবে ভারত থেকে দেশে নিয়ে আসবে সেটা যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটু ধৈর্য ধরে দেখবেন। যে মঙ্গলবার 20শে আগস্ট নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টেফেন ডুজারিক এই মন্তব্য করেন যে আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে গুলি করা হলে ৮১৯ জন নিহত এবং ২৫,০০০ আহত হয়েছে উল্লেখ করে দায়ীদের বিচারের ব্যাপারে জাতিসংঘের অবস্থান জানতে চায় এক সাংবাদিক। তাহলে বুঝেন ৮১৯ জন নিহত হয়েছে। আমরা কিন্তু এ খবরটা এখনও কেউ জানি না। আমরা জানি যে ৩০০ থেকে ৪০০ জন হয়তো বা নিহত হয়েছে, এখানে ৮১৯ জন নিহত হয়েছে এক মাসের ভিতরে। এবং জবাবে স্টেফেন ডুজারিক আরও বলেন যে জাতিসংঘ অবশ্যই বিচার দেখতে চাই, আমরা এই বিষয়ে সংকটের শুরু থেকেই জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য দায়বদ্ধতা থাকা দরকার। জাতিসংঘের মহাসচিব আরও বলেন যে জাতিসংঘ অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে এবং বাংলাদেশের জনগণের সুবিধার্থে আবাসিক সমন্বয়কারী ও জাতিসংঘ কান্ট্রি টিমের মাধ্যমে সহায়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। গুতারেস বলেন যে আমি বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানাই। দর্শক, এই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান। খুবই দ্রুততমের ভিতরে হয়তো বা শেখ হাসিনাকে জাতিসংঘ একটি ব্যবস্থা নিবে বা কাজ করবে শেখ হাসিনাকে দেশে ফিরে নিয়ে আসার জন্য। এখন আসি শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরেকটি গণহত্যার অভিযোগ, এবং শুধু আজকে একটি মামলা না, শেখ হাসিনার বিরুদ্ধে আজ কিন্তু ৫টি মামলা হয়েছে এবং এই নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ৫০টির অধিক মামলা হয়েছে। সেখানে প্রায় সবকয়টি মামলাই গণহত্যা বা হত্যা মামলা।
তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা আরেকটি গণহত্যা মামলা করেছে বা অভিযোগ করেছে। সেখানে মূল উদ্দেশ্য আছে যে শেখ হাসিনা সহ যাদের নাম প্রথমে আসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক ইনান সহ ৭৭ জনকে আসামি করা হয়েছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। তো আপনাদেরকে যদি জানাই যে ছাত্র জনতার আন্দোলনে চট্টগ্রামে নিহত ফয়সাল আহমেদ শান্তর বাবা জাকির হোসেন বুধবারে আজ ২১শে আগস্ট কিন্তু এই অভিযোগ দায়ের করে এবং অপরাধের ধরনে বলা হয়েছে যে ১ থেকে ১৬ নভেম্বর আসামির নির্দেশে ও পরিকল্পনায় অন্যান্য আসামিরা দেশীয় এবং আগ্নেয়াস্ত্র দ্বারা নির্বিচারে গুলিবর্ষণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে তাদের সমূল বা আংশিক নির্মূল করার উদ্দেশ্যে গণহত্যা ও মানবতা বিরোধীর মতো অপরাধ করে শেখ হাসিনা সহ তার প্রশাসন। এদিকে গতকাল মঙ্গলবার শেখ হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে যে মামলাটি হয়েছিল ২০২৩ সালের ৫ই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ঘিরে মানবাধিকার বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ আনা হয়েছিল। আপনারা জানেন যে ৫ই মে যে গণহত্যাটি চালানো হয়েছিল, এখন কিন্তু অনেকেই এটার মামলা করছে বা ইতিমধ্যে কিন্তু সে ৫ই মে যারা নিহত হয়েছিল তাদের কিন্তু নামের লিস্ট কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। তাদের যারা হত্যা করেছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকার এবং তাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। যদিও বা আওয়ামী লীগ সরকার থাকাকালীন কোনো ব্যবস্থা বা কোনো তদন্ত কিন্তু হয়নি, কারণ আওয়ামী লীগ সরকারের হাত ছিল এই ৫ই মেকে কেন্দ্র করে। এই নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় ৪টি হত্যা মামলা, গণহত্যা অভিযোগ দায়ের করা হয়েছে। শুধু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ৪টি অভিযোগ তোলা হয়েছে এবং বাদবাকি হচ্ছে গণহত্যা, বিভিন্ন ভুক্তভোগী তেনারা এই মামলাগুলো করেছে শেখ হাসিনা সহ শেখ হাসিনার যে নির্দেশদাতা তাদের বিরুদ্ধে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন আর আপনাদের মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।